বিয়ে করে পাপ করেছি পর্ব 4। দুজনেরই বৃষ্টির পানিতে গোসল শেষ। অরণি একের পর এক হাঁচি দিচ্ছে। আগেই বলেছিলাম ঘরে চলো, এখন ভালো লাগছে? জবাব দিল না অরণি। ওড়নায় নাকের সর্দি মুছল। রাফাত বলল, এবার অন্তত ঘরে চলো অরণি। তুমি এইখানে রাতে কিভাবে ঘুমাও? তোমার কি শীত লাগে না? আমি কিভাবে এখানে ঘুমাই সেটা নিয়ে চিন্তা করার সময় এখন না। কিন্তু ঋতু ঘুমিয়ে পড়েছে কি না কে জানে। জেগে থাকলে ওকে দিয়ে আদা চা বানানো যেত। অরণি হাঁচি দিতে দিতে হেসে উঠল। হাসির জোরে তার হাঁচি বন্ধ হয়ে গেল। রাফাত প্রশ্ন করে বলল, কি ব্যাপার? ব্যাপার হলো তুমি ছাতা সেজেও আমার ভিজে যাওয়া বন্ধ করতে পারলে না, সেই তো আমাকে ভিজতেই হলো। তোমার জায়গায় আমি হলে কি করতাম জানো কি? কোলে উঠিয়ে নিয়ে ঘরে যেতাম। না বাবা, এত বড় সাহস আমার নেই। মাটি যেই পিচ্ছিল হয়ে আছে, এই অবস্থায় তোমাকে কোলে নিয়ে হাঁটতে গেলে ধপাস করে পড়ে আবার কোমর ভাঙবে। অরণি ক্ষিপ্ত দৃষ্টিতে বলল, এর মানে তুমি কি বলতে চাও আমি ভারী? ভারী তো বলিনি, কিন্তু কাদামাটির মধ্যে আমি একা হাঁটলেও তো পিছতে যেতাম, সেখানে তোমাকে কোলে নিয়ে হাঁটা আরও বেশি রিস্ক না? অরণি কটমট দৃষ্টিতে বলল, কথা ঘোরানোর চেষ্টা করবে না। আমি এমন কিছু মিন করিনি অরণি। অরণি হাত ভাঁজ করে জেদি মেয়ের মতো বলল, আজকে আমি ভুলেও ঘরে যাব না। প্রয়োজনে সারা রাত এইখানেই বসে থাকব, এইভাবে হাঁচি দিতে থাকব। ঠিক আছে থাকো, একটু পর ছোট ছোট সাপেরা আসবে তোমার সাথে বন্ধুত্ব করতে, তারপর আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। অরণির কণ্ঠ শুনে বোঝা গেল সে যথেষ্ট ভয় পেয়েছে। রাফাত জোরে জোরে হেসে উঠল। ওকে, তাহলে গুড নাইট, তুমি বসে বসে সাপদের সাথে আড্ডা মারো, আমি গেলাম। অরণি ভাঙবে তবু মচকাবে না, তার ভয় লাগছিল, কিন্তু এটা সে রাফাতের কাছে ভুলেও স্বীকার করল না। বলল, সমস্যা নেই, চলে যাও তুমি, আমি ভয় পাই না। রাফাত সত্যি সত্যি চলে যাচ্ছে। কি খারাপ! অরণি মনে মনে সিদ্ধান্ত নিল, ভয় বেশি লাগলে সে উর্মিদের ঘরে চলে যাবে, তাও রাফাতের কাছে যাবে না। এই ভেবে চুপচাপ ওখানেই বসে রইল। একটু পর রাফাত এলো, ব্যর্থ গলায় বলল, ঠিক আছে যাও, আমি হেরে গেছি, তুমি জিতে গেছো, এবার চলো। এই কথা শুনে অরণি হেসে বলল, গাধা পানি খেলেও ঘোলা করে খায়। What do you mean আমি গাধা? রাম গাধা। রুমে এসে সবার আগে ভেজা পোশাক বদলাতে হলো অরণির। খুব শীত শীত লাগছে, জ্বরটা মনে হয় আবার আসবে। রাফাত এখন টের পেলেই ধমকানো শুরু করবে।
অরণি চুপচাপ বিছানায় শুয়ে পড়ল। রাফাত কাছে এসে বলল, দেখি তোমার গা গরম কিনা। অরণি বলল, খবরদার, don't touch. কি ভেবেছ সব ঠিক হয়ে গেছে? এখনো কিছুই হয়নি। অরণির রাগী কণ্ঠ শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে রাফাত বলল, এর মানে কি? আবার কি হলো? তোমার মতলব আমি বুঝি না ভেবেছ? গায়ে হাত দিচ্ছ কেন? আমার মন না ছুঁয়ে শরীর ছুঁতে চাও? আমার মন ছোঁয়ার মতো কোন কাজ এখনো করনি তুমি। শুধু চরটা মেরেছিলাম বলে খারাপ লাগছিল, তাই তোমাকে ডাকতে গিয়েছিলাম। রেগেছিলে তাই মিষ্টি করে কথা বলেছি, এর বেশি কিছু মিন করবে না। রাফাত দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আমি কিছুই মিন করিনি, আমার ওই ধরনের কোনো ইন্টেনশন ছিল না। দেখছিলাম তোমার জ্বর আছে কি না। আমি কি তোমাকে বলেছি গায়ে হাত দিতে? আমার জ্বর দেখো। আচ্ছা সরি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। অরণি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কাল থেকে আমি আর কখনোই নিচে যাব না। তুমি ব্যবস্থা করে দিবে যেন আমার আর নিচে যেতে না হয়। কেমন ব্যবস্থা করে দেব? এইখানে যে স্টোর রুম আছে সেখানে চুলা লাগিয়ে তুমি একটা রান্নাঘর বানিয়ে দিবে। আমি এখানেই রান্না করব, খাওয়া দাওয়া সব এখানেই হবে। তুমি বাজার করে আনবে, তাহলে আর নিচে যাওয়ার প্রয়োজন পড়বে না। অরণি এই কথা আগেও অনেকবার বলেছিল, রাফাত তখন মানেনি, বরং অরণিকে বলেছে মানিয়ে নিতে। কিন্তু এখন মনে হচ্ছে আর এই কথা বলা সম্ভব না। আজকে বাড়িতে যে ঘটনাটা ঘটেছে তা ভুলে যাওয়ার মতো না। রাফাত নিজেও এই ঘটনা কোনোদিন ভুলতে পারবে না। অরণিকে সেটা কিভাবে বলবে ভুলে যেতে? রাফাত একটু ভেবে বলল, রান্না করার কথা যে বলছো, তুমি কি রান্না করতে পারবে রেগুলার? চেষ্টা করলে সব পারবো। তাছাড়া ঋতু তো আছেই, ও আমাকে সাহায্য করবে। প্রয়োজনে ওকে আমরা এক্সট্রা করে টাকা দিব। ঠিক আছে, সেটা না হয় করলাম, কিন্তু সকালে কি করবে? রান্নাঘর ঠিক করতে তো কমপক্ষে একদিন সময় লাগবে। এক সপ্তাহ সময় লাগলেও প্রবলেম নেই। আমি প্রয়োজনে না খেয়ে থাকবো। না খেয়ে থাকতে হবে না, আমি ঋতুকে বলে তোমার জন্য উপরে খাবার পাঠানোর ব্যবস্থা করব। এখন শুয়ে পড়ো। রাফাত অরণির মাথায় হাত দিতে নিলেই অরণি চটপট করে উঠল, don't touch me. Rafat রেগে বলল, ওকে কুল, তোমাকে টাচ করার জন্য আমি মরে যাচ্ছি না। অরণি মুখ ভেঙালো, মনে মনে ঠিক হাসলো। টাচ করার জন্য কে মরে যাচ্ছে সেটা তো সে দেখতেই পাচ্ছে। রাফাত গিয়ে সোফাতে শুয়ে পড়ল আর অরণি বিছানায়। জ্বরের কারণে অনেক রাত পর্যন্ত তার ঘুম এলো না। খারাপ লাগছিল আলমারি থেকে মোটা কাঁথা বের করে গায়ে জড়ানোর জন্য। তখন রাফাতের ঘুমন্ত মুখটা ভালোভাবে দেখল। ছোট্ট ছোপায় রাফাতের শরীর আটছে না, অর্ধেক পা সোফার ভেতরে, বাকিটা বাহিরে ঝুলে আছে।
এই অবস্থাতেই সে ঘুমিয়ে আছে। অরণি একটা টুল এনে রাফাতের পা দুটো তুলে উঠিয়ে রাখলো। তারপর বিছানায় বসে কল্পনা করতে লাগলো হাজারো অতীত। আচ্ছা, রাফাতের সাথে সে অন্যায় করছে না তো? তাদের সম্পর্কের সমীকরণ শুনলে যে কেউ বলবে অরণি দরজাল বউ, কিন্তু আসলেই কি তাই? রাফাতও তো অরণির সাথে কম অন্যায় করেনি। তার সবচেয়ে বড় অন্যায় ছিল অরণির ইচ্ছার বিরুদ্ধে তার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানো। ভার্সিটির নবীন বরণে অরণিকে রাফাত প্রপোজ করেছিল। অরণি শুধু বলেছিল ভেবে দেখবে। তারপর দিন থেকে হাত ধুয়ে অরণির পেছনে লেগে যায় রাফাত। অরণিকে ছায়ার মতো অনুসরণ করতে থাকে। অরণি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। ভার্সিটি কামাই দিতে শুরু করলো। কিছুদিন রিল্যাক্সের জন্য খালার বাড়ি চলে গেল ঢাকার বাহিরে। অরণিকে খুঁজে না পেয়ে রাফাতের অবস্থা পাগল প্রায়। হন্যে হয়ে অরণির ডিপার্টমেন্টে খোঁজ নিতে শুরু করলো। ভার্সিটির সবাই ঘটনাটা জেনে গেল। রাফাতের ফাইনাল এক্সাম তখন। সে দ্রুত চাকরিতে ঢুকেছিল শুধুমাত্র অরণির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে বলে। রাফাতের ফুফাতো বোনের হাজবেন্ড বিশাল ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাই রাফাতের চাকরি পেতে কোনো অসুবিধাই হলো না। অরণি খালার বাসা থেকে ফিরে এসে জানতে পারল তার বিয়ে ঠিক হয়েছে। পাত্র ভালো চাকরি করে, নিজেদের বাগান বাড়ি আছে, ভালো ফ্যামিলি। অরণি তার ভাইকে ভীষণ মানে, তাই বিয়েতে রাজি হয়ে গিয়েছিল। তখনও সে জানে না পাত্র রাফাত। যেদিন রাফাত তার বাবা আর শিলা চাচিকে সাথে নিয়ে অরণিদের প্রথম দেখতে এলো, সেদিন অরণি প্রথম জানতে পেরেছিল অরণি কি পরিবারের সবাই জানতো রাবেয়া অসুস্থ। অরণিও সেটাই ভেবেছিল, কিন্তু বিয়ের পর জানা গেল তিনি সুস্থ, অসুস্থ নয়, অসন্তুষ্ট। সকালে রাফাত আর অরণি কেউ নিচে খেতে গেল না। ঋতু তাদের দুজনের জন্যই খাবার উপরে নিয়ে যাচ্ছিল। তখন রাবেয়া বললেন, ঋতু, এগুলো কোথায় নিয়ে যাচ্ছিস? ভয়ে ভয়ে জবাব দিল, ছোট ভাইয়ের ঘরে। ওরা কি জমিদার হয়ে গেছে, নিচে নামতে পারে না? হ্যাঁ, আমি কেমনে কইতাম বড় আম্মা, আমি হচ্ছি হুকুমের দাসী, আমার কাজ আদেশ পালন করা। তোকে ভাষণ দিতে হবে না। এমন চ্যাটাং চ্যাটাং কথা কি ছোট ভাবির থেকে শিখেছিস? ঋতু মাথা নিচু করল, উত্তর দিল না। রাবেয়া বললেন, তোর ছোট ভাইকে বলবি নিচে আসতে, আমি ডাকছি। যে আচ্ছা। রাফাত আধ ঘন্টা পরে নিচে নামলো। রাবেয়া চেয়ারে বসে ম্যাগাজিন পড়তে পড়তে অপেক্ষা করছিল ড্রয়িং রুমে। সিঁড়ির কাছে ড্রয়িং রুমটা। রাফাত এসে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, আমাকে ডেকেছ? রাবেয়া মুখের সামনে থেকে ম্যাগাজিন সরিয়ে বললেন, এখন থেকে কি মহারানীকেও উপরে খাবার দিয়ে আসতে হবে? প্রতিদিন দিয়ে আসার প্রয়োজন নেই, শুধু আজকের জন্যই। কাল থেকে অরণি নিজেই রান্না করে খাবে। কিভাবে রান্না করবে? স্টোর রুমে একটা চুলা বসিয়ে রান্নাঘর বানানোর পরিকল্পনা করছি। বাহ, এখন থেকে কি তাহলে তোদের আর সাথে আমাদের খাওয়া দাওয়া আলাদা হয়ে যাবে? রাফাত করুণ দৃষ্টিতে চেয়ে বলল, এর জন্য কে দায়ী মা? অবশ্যই তোর বউ দায়ী। সে আমার মুখে মুখে তর্ক করে, আমার চক্ষুশূল হয়েছে। সে না হয় তর্ক করেছে, কিন্তু তুমি কি করেছ? কখনো তাকে বোঝানোর চেষ্টা করেছ? প্রত্যেক ক্রিয়ারই বিপরীততম প্রতিক্রিয়া থাকে। তার মানে তুই বলতে চাচ্ছিস তোর বউ যা যা করেছে সব ঠিক আর আমি ভুল? তুমি গায়ে হাত তুলেছিলে, এটা নিশ্চয়ই ভুল। যেখানে নিজের মেয়ের গায়ে তুমি কখনো হাত তোলনি, সেখানে অরণিকে কিভাবে মারলে? আমার মেয়ে আমার সাথে কখনো বেয়াদবি করেনি, অরণি করেছে। তুই যদি ওই সময় ওখানে থাকতি তাহলে আমার আগে তুই ওকে চড় মারতি। আমি কখনোই ওকে চড় মারতাম না। যাই হোক, তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো। এর জন্য তুমি অরণির কাছে ক্ষমা চাইবে, না হলে। রাবেয়া গর্জন করে উঠলেন, এই বেয়াদব মেয়ের কাছে আমি ক্ষমা চাইব? তুই এখনোই আমার চোখের সামনে থেকে চলে যা। রাফাত চলে যেতে নিচ্ছিল। রাবেয়া আবার বললেন, দাঁড়া। রাফাত দাঁড়ালো, কিন্তু পিছনে তাকালো না। রাবেয়া কাছে এসে বললেন, দিন দিন বউয়ের দালাল হয়ে যাচ্ছিস। রুমা ঠিক বলেছিল, তুই ওকে চড় মারলি কোন সাহসে? বড় ভাইয়ের সাথে বেয়াদবি করা তোমার কাছে ঠিক মনে হচ্ছে? অরণি বেয়াদবি যদি তোর কাছে ঠিক মনে হয় তাহলে রুমার বেয়াদবিও আমার কাছে ঠিক আছে। তোর উচিত রুমার কাছে ক্ষমা চাওয়া। রাফাত শীতল হেসে বলল, আমি রুমার কাছে ক্ষমা চাইলে যদি তুমি শান্তি পাও তাহলে আমি এখনই ক্ষমা চাইব। কথা বলে রাফাত হাঁটতে লাগলো রুমার ঘরের দিকে। রাবেয়া এলেন পিছন পিছন। রুমা বারান্দায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। হুট করে রাফাত আর রাবেয়া সেখানে চলে এলেন। রাফাত নত মাথায় হাত জোড় করে রুমাকে বলল, কালকে তোকে থাপ্পড় মারা আমার উচিত হয়নি। আমি অনেক বড় অপরাধ করেছি, সেজন্য সরি, আমাকে ক্ষমা করে দে। রুমা থতমত খেয়ে গেল। কালকের কথা মনে পড়তে গালে হাত রাখল। রাফাত মায়ের দিকে চেয়ে বলল, এভাবে চলবে নাকি পায়ে ধরতে হবে? রাবেয়া জবাব দিল না। অরণি গোসল শেষ করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিচ্ছিল। উর্মি এসে বলল, ভাবি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। উর্মি দুই হাত পিছনে গুটানো। অরণি হেসে বলল, কি সারপ্রাইজ দেখি? আগে বলো সারপ্রাইজটা পেয়ে আমাকে কি দিবে? তুমি কি চাও? আজকে সন্ধ্যায় আমরা দুজন ফুচকা খেতে যাব। অরণি একটু ভেবে বলল, ওকে যাব, এখন দেখাও সারপ্রাইজ। উর্মি দুই হাতে ধরা প্যাকেটটা অরণির সামনে এনে চিৎকার করে বলল, সারপ্রাইজ। প্যাকেটটা অরণি খুলে দেখল সেই ঐতিহাসিক শাড়িটা। শাড়ি দেখে বলল, এটা তুমি কোথায় পেলে? উর্মি মুখের কাছে হাত নিয়ে বলল, চুরি করেছি। এই কথা বলে সে চোখ মারল, যেন খুব বীরের মতো কাজ করেছে। অরণি রেগে বলল, এটা একদম ঠিক হয়নি। শাড়িটা যেখান থেকে এনেছো সেখানে রেখে আসো।
এটা তো তোমার শাড়ি, তুমি পছন্দ করে কিনেছ। রুমা আর তানজু আপু ইচ্ছে করে শাড়িটা নিয়ে গেছে তোমাকে কষ্ট দেওয়ার জন্য। অরণি হেসে বলল, একটা শাড়ি নিয়ে যদি ওরা নিজেদের বিজয়ী মনে করে তাহলে করতে দাও। উর্মি জেদ ধরল, না ভাবি, এই শাড়ি আমি ওদের পরতে দেব না, এটা তোমার শাড়ি, তুমি পরবে, না হলে কিন্তু আমি তোমাকে বকবো। এখন উর্মি মন খারাপ করে শাড়িটা নিয়ে বের হয়ে গেল। রুমা এই শাড়ির প্যাকেট বিছানায় রেখে গোসলে ঢুকেছিল, তখন রুমে কেউ ছিল না। উর্মি ওই সুযোগ বুঝেই শাড়িটা হটিয়ে নিয়েছে। এখন আবার রেখে আসতে গেলে সে নিশ্চিত ধরা খাবে। উর্মি শাড়িটা নিয়ে রুমার ঘরে গেল না, নিজের ঘরে ফিরে এলো। পড়ার টেবিলে শাড়িটা রেখে বিছানায় শুয়ে ভাবতে লাগলো কি করবে। নীলিমা আপুর সাথে ব্যাপারটা আলোচনা করা যায়, সে একটা বুদ্ধি বের করতে পারে। কিন্তু মাঝে মাঝে উর্মির মনে হয় নীলিমা আপু রুমা আপুদের দলে, সেও ভাবিকে দুই চোখে দেখতে পারে না। আসলে অরণি ভাবি দেখতে অনেক সুন্দর, একেবারে চোখ ধাঁধানো রূপ যাকে বলে। শুধুমাত্র এই কারণেই তাকে নিয়ে সবার এত হিংসা। সবাই ভাবে অরণি রূপের অহংকারে এত চ্যাটাং চ্যাটাং কথা বলে সব সময়, তার রূপের বড়াই করে। কিন্তু উর্মি জানে রূপের বড়াই করে না অরণি, সে মানুষটাই অমন রকচটা ধরনের। যে যেমন অরণি ভাবি তার সাথে ঠিক তেমনই। এই যেমন উর্মি, সে তো অরণি ভাবিকে খুব পছন্দ করে, তাই অরণি ইও উর্মিকে কত ভালোবাসে। উর্মির মা আশা মেয়ের ঘরে বিছানা ঝাড়তে এসেছিল, তখন পড়ার টেবিলে শাড়ির প্যাকেট দেখে হাতে নিলেন। প্যাকেট খুলে শাড়িটা দেখে অবাক হয়ে বললেন, এটা রুমার শাড়ি না, এটা ছোট ভাবির শাড়ি। আশা চোখ বড় বড় করে বললেন, সেটা তো বুঝেছি, কিন্তু এই শাড়ি তো রুমা নিয়ে গিয়েছিল না। উর্মি শোয়া থেকে উঠে বসে বলল, আমি রুমা আপুর ঘর থেকে শাড়িটা চুরি করে এনেছি মা, ভাবিকে দেওয়ার জন্য, কিন্তু ভাবি শাড়িটা নেয়নি, ফেরত পাঠিয়ে দিয়েছে। এখন রুমা আপুর ঘরে নিয়ে যেতে ইচ্ছে করছে না আমার। আশা কিছুক্ষণ শাড়িটার দিকে চেয়ে থেকে বললেন, ভালোই হয়েছে, রুমা তো আর জানে না তুই নিয়েছিস। অরণিও ভাববে তুই শাড়ি ফেরত রেখে এসেছিস, কিন্তু শাড়িটা থাকবে আমাদের কাছে। এই কথা বলে আশা আলমারি খুলে শাড়ি ঢুকিয়ে রাখলো। উর্মি অবাক হয়ে বলল, আরে এটা কি করছো? রুমা আপু যদি শাড়ি খোঁজে? খুঁজবে না, ও এই শাড়ি এমনি অরণিকে ফেরত দিয়ে দিত। রাফাত তাকে চড় মেরেছে, তাও অরণির জন্য। এরপরেও কি ও অরণির শাড়ি পরবে? তাহলে তো ভালোই হলো, এই শাড়ি রুমা আপুকে দিয়ে আসি। রুমা আপু ভাবির শাড়ি ভাবিকে ফিরিয়ে দিক। তুইও না মাত্র বললি অরণি শাড়ি নেবে না, তাহলে ফিরিয়ে দেওয়ার দরকার কি? শাড়িটা তোর ছোট খালার বিয়েতে উপহার দেওয়া যাবে। উর্মি বিস্মিত কণ্ঠে উচ্চারণ করল, মা। আশা এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে বললেন, পড়তে বস, পড়তে বস, বিকালে না তোর কোচিংয়ের পরীক্ষা, ভালো করে পড়। আশা রুম থেকে বের হয়ে গেলেন। উর্মির এত মেজাজ খারাপ হলো সে বুঝতে পারছে না সামান্য একটা শাড়ির প্রতি সবার এত লোভ কেন। শেষমেশ তার নিজের মা পর্যন্ত। ধ্যাত।
সারাদিন স্টোর রুম পরিষ্কার করতে করতে সময় লেগেছে। বিকালে মিস্ত্রি এনে চুলা সেট করা হলো, গ্যাসের মিটার বসানো হলো। রাফাত সুপার শপ থেকে ফ্রাই প্যান, প্লেট, গ্লাস আরও বিভিন্ন জিনিস কিনে আনলো। বাজারও আনা হলো। অরণিদের বেডরুমে ফ্রিজ আগে থেকেই ছিল, সেই ফ্রিজ এনে নতুন রান্নাঘরে সাজানো হলো। একটা কিচেন তাক লাগবে, সেটাও আনা হবে। আপাতত টেবিলের উপর সরঞ্জাম রেখে কাজ চালানো হচ্ছে। দুপুরের খাবার তারা এখনও খায়নি। মিস্ত্রি চলে যাওয়ার পরে অরণি দ্রুত ভাত বসালো। ডিম ভাজার জন্য তাড়াহুড়া করে পেঁয়াজ কাটতে নিয়ে তার হাতের আঙ্গুল কেটে গেল। রক্তে মাখামাখি সব কিছু। ঋতু জলদি নিচ থেকে ফার্স্ট এড বক্স এ নিয়ে এলো। অরণির হাতে ব্যান্ডেজ করে দিতে লাগলো। খিদেই মরে যাচ্ছি, রান্না না হলে খাবো কখন? রাফাত বলল, হয়েছে থাক, আর রান্না করার দরকার নেই, ফুড পান্ডায় পিৎজা অর্ডার করেছি। অরণি আর চোখে তাকিয়ে বলল, এই কাজটা আর 5 মিনিট আগে করলে আমার হাতটা কাটতো না। এই কথা শুনে খিলখিল করে হেসে উঠল ঋতু। রাফাত বলল, তুই হাসছিস কেন? ভাবিকে পেঁয়াজ কাটতে না দিয়ে নিজে কাটতে পারলি না? আমি তো কইছিলাম, ভাবি আমারে দিল না। রাফাত বিড়বিড় করে বলল, সব জায়গায় খালি পাকনামি। অরণি চোখ রাঙিয়ে বলল, এই তুমি কথাটা কাকে বললে? রাফাত উত্তর না দিয়ে চলে যাচ্ছিল। তখন ঋতু ডেকে বলল, ছোট ভাইয়া, বড় আম্মা আজকে সারাদিন কিছু খায় নাই। রাফাত অবাক হয়ে জিজ্ঞেস করল, খায়নি মানে কেন? আপনি আর ভাবি বলে ওনার সাথে বেয়াদবি করছেন। যতক্ষণ এই বেয়াদবির বিচার না হইব ততক্ষণ উনি কিছু খাইব না, এটাই বলতাছে। রাফাত দীর্ঘশ্বাস ছাড়ল। এই ঝামেলা কি থামবে না? ঋতু একটু চুপ থেকে আবার বলল, আমার মনে হয় সকালের ঘটনার লাইগাই বড় আম্মা এমন করতাছে। অরণি ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, সকালে কি হয়েছিল? ঋতু সকালের কাহিনী বিস্তারিত বলল। অরণি রাফাতের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুমি সত্যি রুমার পায়ে ধরে মাপ চেয়েছো নাকি? রাফাত অবজ্ঞার সুরে বলল, আরে না, কিন্তু এখন মায়ের ভাত না খেয়ে থাকার মতো কি হলো? তিনি কার উপর রেগে আছেন? রাহাত শান্ত স্বরে বলল, মনে হয় তোমার কাছে মাপ চাওয়ার কথা বলেছিলাম তাই। অরণি আফসোসের হাসি হাসল, কেন যে বলতে গেলে, তোমার মাকে তুমি চেনো না? এখন দেখো আবার কি নতুন ড্রামা শুরু হয়। সন্ধ্যায় সত্যি বাড়িতে একটা বিশাল ঝড় হলো। রাফাতের বড় ভাই রাহাতকে ডেকে আনা হয়েছে। সে তার বউ নিয়ে উত্তরায় থাকে। মাহের কাহিনী শুনে অফিস থেকে ছুটে এসেছে। বড় ছেলে এমনিতে সপ্তাহে একবারও মায়ের খোঁজ নেয় না, আর আজকে সে এসে রাফাতকে ডেকে ধমকানো শুরু করলো। মায়ের সাথে তুই এমন ব্যবহার করার সাহস কিভাবে পেলি? মা তোর বউয়ের কাছে মাপ চাইবে, এ কথা তুই বললি কিভাবে? ছেলে নামের কলঙ্ক তুই। সিঁড়ির উপর থেকে উঁকি মেরে দৃশ্যটা দেখছে অরণি। মহিলার চোখে এত পানি কোথা থেকে এলো? বড় ছেলেকে দেখে মেলোড্রামা শুরু করেছে। অরণি মনে মনে বলল, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও। রাফাত মাথা নিচু করে বলল, আমি ভুল কিছু বলিনি, মা অরণির গালে চড় মেরেছে। তোমার বিচার কি বলে ভাইয়া, কাজটা ঠিক? তাই বলে তুই মাকে তোর বউয়ের পায়ে ধরে ক্ষমা চাইতে বলবি?
পায়ে ধরার কথা আমি একবারও বলিনি। যাই বলিস, মিনিং তো একটাই, মাকে তোর বউয়ের কাছে মাথা ঝুঁকাতে হবে, সেটা যথেষ্ট অন্যায়। রাফাত বলল, মায়ের উচিত ছিল নিজে থেকেই ক্ষমা চাওয়া। রাবেয়া চোখ মুছে বিলাপ করতে লাগলেন। শুনেছিস তোর ছোট ভাইয়ের জবাব? তুই তো তখন বিশ্বাস করিসনি, এখন দেখ কত অধঃপতন হয়েছে ওর। রাহাত কপালে হাত দিয়ে বলল, this is just impossible. Rafat, তুই এত বদলে গেছিস। মা, তোমার আর এখানে থাকার দরকার নেই, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। রাবেয়া বললেন, না, আমি আমার নিজের সংসার ছেড়ে কেন যাব? গেলে অন্য কেউ যাবে, আমি না। রাহাত রাফাতের সামনে এসে বলল, দেখ রাফাত, আমি এত কিছু বুঝি না। তুই মাকে ক্ষমা চাওয়ার কথা বলে অপমান করেছিস। তিনি আমাদের মা, আমাদের মাথার ছায়া। তার সাথে এমন ব্যবহার করার আগে তোর একবার চিন্তা করা উচিত ছিল। এখন তুই চুপচাপ নিজের অপরাধের জন্য মায়ের কাছে ক্ষমা চাইবি, আর অরণিকেও বলবি ক্ষমা চাইতে। রাফাত মাথা তুলে বলল, আমি একবার কেন 100 বার চাইব। ছেলে হয়ে নিজের মায়ের কাছে ক্ষমা চাইতে লজ্জা কিসের? কিন্তু অরণি ক্ষমা চাইবে না, কারণ মা আসলেই তার সাথে অন্যায় করেছে। প্রথমত তার পরিবার নিয়ে কথা শুনিয়েছে, তারপর তার গায়ে হাত তুলেছে। এত কিছুর পরে সে যে এই বাড়িতে আছে এটাই অনেক বড় ব্যাপার। ভাবির সাথে এমন হলে তুমি তখনই ভাবিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে। তাই মায়ের অবশ্যই উচিত অরণির কাছে ক্ষমা চাওয়া। রাহাতের মাথায় রক্ত টক বগিয়ে উঠল। আমার মা ক্ষমা চাইবে? তুই আবার এই কথা বলছিস? হ্যাঁ বলছি, মাকে ক্ষমা চাইতেই হবে। না হলে আজকের পর থেকে আমি মায়ের সাথে আর কোনো দিন কথা বলবো না। রাহাত ঠাস করে রাফাতের গালে চড় মারল। গরম কণ্ঠে বলল, তুই সেই কুলাঙ্গার যারা বউকে খুশি করার জন্য মায়ের সম্মান হানি করতেও পিছুপা হয় না। ছি, ধিক্কার তোকে। এইবার অরণি আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারল না। মাথার ঘুমটা টেনে নেমে এলো সিঁড়ি থেকে। বরফ শীতল কণ্ঠে বলল, আর আপনি কোথাকার কোন বীর পুরুষ? এতই যদি মায়ের প্রতি দরদ তাকে, তাহলে থাকেন না কেন মায়ের কাছে? মা নাকি মাথার ছাতা, তাহলে মাথার ছাতা ফেলে চলে গিয়েছেন কেন? ও যদি কুলাঙ্গার হয় তাহলে আপনি হবেন অধম। যেই ছেলে বউ নিয়ে মায়ের সাথে একটা দিনও থাকতে পারে না, তার মুখে এত বড় বড় কথা মানায় না। এতই যখন মায়ের প্রতি সম্মান, তাহলে নিজে এসে পাহারা দিন, বউকে এনে মায়ের সেবা যত্ন করান। আর সেটা যদি না পারেন তাহলে খবরদার মায়ের হয়ে তরফদারি করতে আসবেন না। রাফাতের হাত ধরে তাকে টেনে নিয়ে সেখান থেকে চলে এলো। রাহাত অরণির মুখের উপর একটা জবাব দিতে পারল না কেন যেন। পরিবেশ একদম থমথমে। অরণি রাফাতকে নিয়ে রুমে ঢুকেই দরজা আটকে দিল। রাফাত বিছানায় বসে দুই হাতে মাথা চেপে ধরল। এসব কি হয়ে যাচ্ছে বাড়িটায়? অরণি সোফায় এসে বসল। রাগে তার বুক এখনো ধুকপুক করছে, চোখ কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। রাফাত একটু পর দুর্বল গলায় বলল, তুমি কেন ওখানে গিয়ে কথা বললে? অরণি বলল, এখন আবার সবাই তোমার পেছনে লাগবে। আর আমার কি উচিত ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার মার খাওয়া দেখা? আমার স্বামীর গায়ে কেউ হাত তুলবে আর আমি সেটা নীরবে সহ্য করব? রাফাত অবাক হয়ে গেল। অরণি এই জন্য এত রেগে আছে? তার নিঃশ্বাস নেওয়া দেখে রাফাতের নিজেরই ভয় লাগছে। রেগে থাকলে অরণিকে ভয়ঙ্কর দেখায়। ওর চোখ দুটো খুব বড়, রেগে গেলে আরও বড় হয়ে যায়। ওই দৃষ্টিতে কারো দিকে তাকালে সে হার্ট অ্যাটাক করেও ফেলতে পারে। রাফাত কিছুক্ষণ থ মেরে থেকে বলল, তুমি তো আমাকে কথায় কথায় চড় মারো। অরণি ফুঁসে উঠল, আমার চড় মারা আর মানুষের চড় মারা কি এক? আমার চড় খেয়ে কি তুমি মরে যাও? তাছাড়া আমি তোমাকে মারবো, কাটবো, যা ইচ্ছে করব, কিন্তু অন্য কেউ যদি ফুলের টোকাও দেয় তাহলে আমি সেটা সহ্য করব না। এবার সে যেই হোক, তাকে আমি ছেড়ে কথা বলবো না। রাহাত কি বলবে বুঝতে না পেরে হেসে দিল। ওর হাসি পাচ্ছে, আবার দুশ্চিন্তাও হচ্ছে, এরপর কি হবে। চলবে ইনশাআল্লাহ।